সেই রকমই এক বহিরাগত, সে এক বাঙালি পরিবারকে বলেছে, মাছ মাংস খেতে হলে দরজা জানলা বন্ধ করে মাছ মাংস রান্না করো, তা না হলে মাছ মাংস রান্না করতে দেব না। বহিরাগত নাকে গন্ধ লাগে, তার মাছের গন্ধ সহ্য হয় না। বহিরাগত, সেই বহিরাগতকে এই মঞ্চ থেকে সচেতন বার্তা পাঠাচ্ছি, প্রয়োজনে banglapokkho তোমার ফ্ল্যাটের সামনে মাছও খাবে, মাছের কাঁটাগুলো ছড়িয়ে দিয়ে আসবে, তারপরে শুটকি মাছ পুড়িয়ে শুটকির গন্ধে রাজারহাটকে মুহু মুহু করে তুলবে। বেশি বাড় বেড়ো না। বেশ কিছুদিন আগে এখানে আমরা একটা প্রতিবাদ করেছিলাম। আমাদের এখানে বাংলা পক্ষের কাছে খবর আসে যে রাস্তা দখল করে বহিরাগত ব্যবসায়ী, সেটা অ্যাক্সিডেন্ট জোন, বহিরাগত ব্যবসায়ী রাস্তা দখল করে ব্যবসা করছে। রাজারহাটের প্রশাসন বারবার বলা সত্ত্বেও সে কর্ণপাত করেনি। বাধ্য হয়ে বাংলা পক্ষের কাছে খবর আসে। বাংলা পক্ষ যখন তার প্রতিবাদে আসে, বেশ কিছু বিশ্ব মহামানব বাঙালি ওই বহিরাগতর দালালি করে ওই বহিরাগতকে এই ফুটপাতে বসাতে সাহায্য করেছে। এই বহিরাগতর দালালদের একটা কথা জানিয়ে দিতে চাই, পশ্চিমবঙ্গের বাইরে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বাঙালিরা যখন বাংলা ভাষায় কথা বলছে, তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। তোদের লজ্জা শরম ঘৃণা কিছু নেই? তোরা লজ্জা শরম সব খেয়ে বসেছিস, লজ্জা করে না? আমরা সুভাষের জাতির সন্তান, আমরা কোনো মুচলেকা দেওয়া জাতির সন্তান নয়। আমরা।
সুভাষের জাতির সন্তান, আমরা কাজী নজরুল ইসলামের জাতির সন্তান, আমরা বেগম রোকেয়ার জাতির সন্তান, আমরা মাতঙ্গিনী জাতির সন্তান। লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। আমরা তাদের সতর্ক করে দিচ্ছি, এই বাঙালি বিদ্বেষীদের ছবি আগামী দিনে রাজারহাটের মোড়ে মোড়ে টাঙিয়ে দিন চিহ্নিত করব। এরা হলো জাতির শত্রু, বহিরাগতদের দালাল, বহিরাগতদের দালাল। আরো একটা কথা, এই রাজারহাট, এই যেখান থেকে সভা করছি তার অনতি দূরে একটা আবাসনে, সেখানে বহিরাগত, বহিরাগতকে বহিরাগতই বলবো, যারা এই পশ্চিম বাংলার বাঙালি সহ সকল ভূমিপুত্রদের কৃষ্টি সংস্কৃতিকে ধ্বংস করে, তাদের এই মাটির সন্তান বলে আমরা মনে করি না। সেই রকমই এক বহিরাগত, সে এক বাঙালি পরিবারকে বলেছে, মাছ মাংস খেতে হলে দরজা জানলা বন্ধ করে মাছ মাংস রান্না করো, তা না হলে মাছ মাংস রান্না করতে দেব না। বহিরাগত নাকে গন্ধ লাগে, তার মাছের গন্ধ সহ্য হয় না। বহিরাগত, সেই বহিরাগতকে এই মঞ্চ থেকে সচেতন বার্তা পাঠাচ্ছি, প্রয়োজনে banglapokkho তোমার ফ্ল্যাটের সামনে মাছও খাবে, মাছের কাঁটাগুলো ছড়িয়ে দিয়ে আসবে, তারপরে শুটকি মাছ পুড়িয়ে শুটকির গন্ধে রাজারহাটকে মুহু করে তুলবে। বেশি বাড় বেড়ো না। যদি তোমার এই পশ্চিম বাংলার মাটিতে থেকে যদি মাছ মাংসের গন্ধ নাক সিটকনি আসে, তাহলে তোমার এই মাটিতে থাকার উপযুক্ত জায়গা নয়, তুমি তোমার রাজ্যে ফিরে যাবে।
আজ আমরা যার জন্যে আমাদের আজ এই প্রাকৃতিক দুর্যোগ দুদিন ধরে চলছে, আমরা প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়ে শুধু রাজারহাট নিউ টাউন নয়, মালদাতে চলছে পথসভা, জলপাইগুড়িতে চলছে পথসভা, পশ্চিমবঙ্গের বিভিন্ন বিধানসভা অঞ্চলে পথসভা চলছে। কেন? 2018 সাল থেকে banglapokkho ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বলে আসছিল, পশ্চিমবঙ্গের মাটি বহির্রাজ্য দ্বারা ধীরে ধীরে দখল হয়ে যাচ্ছে। বারবার বলা হচ্ছিল শাসক থেকে বিরোধী দলগুলোকে, তারা বাংলা পক্ষের কথা কর্ণপাত করেনি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.